আজকের মেনু কি কি রান্না করেছো আজকে?
আজকে তো অনেক কিছু করেছি রুমকি। আজকে তো ডাল করলাম, মুসুরির ডাল, ঢ্যাঁড়স ভেজেছি, তারপর বাবার আর আমার জন্য উচ্ছে সেদ্ধ, তারপর ঝিঙে আলু পোস্ত, মাছ, এগুলো করলাম।
তাহলে আজকে ঝিঙে আলু পোস্ত রেসিপিটা একটু করে দেখাও, তাহলে সবার সাথে একটু শেয়ার করা যাবে যে তুমি কি করে ঝিঙে আলুর পোস্তটা করো। তোমার ঝিঙে আলুর পোস্তটা কিন্তু একটু আলাদা হয়।
এই দেখ যে কেমন করে আলু কেটেছি আর ঝিঙে কেটেছি দেখ, এরকম করেই ঝিঙে আলু পোস্তর আলু আমি কাটি। হ্যাঁ, এইবারে আমি পোস্ত ধর ওই এক বাটি নিয়েছি। এবার এর মধ্যে তোর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দুটো দিয়েছি, যাতে ঝালটা ঠিক মতো হয়। আমরা তো একটু ঝাল মিষ্টি মিশিয়েই খাই। দিয়ে ভালো করে মিক্সিতে বেটে নিলাম। হ্যাঁ, পোস্তটা না বাটার আগে একটু মিক্সির মধ্যে একটু গরম জল দিয়ে ভিজিয়ে নিবি। হ্যাঁ, আমি কিন্তু ভিজিয়ে রাখি, তাহলে একটু নরম হয়ে যাবে আর ভালো বাটাটাও হবে।
তাহলে কি নরম হয়ে যাবে? তাহলে নরম। আচ্ছা,
হ্যাঁ
এই যে খুব সুন্দর বাটাটা হয়েছে, একদম ফাইন হয়েছে পেস্টটা, দেখো খুব সুন্দর হয়েছে, তাই না?
হ্যাঁ, এইভাবে একদম ভালো করে বেটে নিবি, একদম খুব একদম পাতলা ইয়ে হবে না, আবার একটু দানা ভাব থাকবে, এমন করে বেটে নিবি। এবার কড়াইটা গ্যাসে বসিয়ে তার মধ্যে সর্ষের তেল দিবি।
সর্ষের তেলটা ভালো করে গরম হলে এবার বোধহয় আলু দিতে হবে না?
হ্যাঁ, এবার সর্ষের তেলটা ভালো করে যেই গরম হয়ে যাবে, এবার এর মধ্যে আলু ছেড়ে দিলাম। হ্যাঁ, দিয়ে আলুটাকে একটু ভালো করে নাড়াচাড়া করবি। কত আলু আবার ভালো করে সেদ্ধ হতে চায় না। হ্যাঁ, তারপরে ঝিঙে দিবি, ঝিঙে দিয়েও ভালো করে নাড়াচাড়া করবি। হ্যাঁ, বেশ সুন্দর করে নাড়াচাড়া করে এবার এর মধ্যে হলুদ গুঁড়ো দিবি। হ্যাঁ, তারপরে নুন দিবি, দিয়ে আর একটু নাড়াচাড়া করে তারপরে তুই জল দিয়ে একটু ঢাকা দিয়ে দিবি। হ্যাঁ,
আর ওই যে বললে একটু ওই পোস্ত বাটাটার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়োটা একটু মিশিয়ে রাখলে, ওইটা তো সাইডে এখন রেখে দিলাম, একটু পরে দেবে, তাই তো?
কালারটা আসবে। ভালো করে এবার একটু নাড়িয়ে টাড়িয়ে এবার ওই পোস্ত বাটা রয়েছে তার মধ্যে একটু ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, তাহলে কি কালারটা একটু ভালো আসে। দিয়ে
এখন কি হবে? এখন কি এটাকে ঢাকা দিয়ে ফুটতে দেবে?
এবার ঢাকা দিয়ে ফোটা দিয়ে আলুগুলো সেদ্ধ হয়ে যাক।
আচ্ছা,
ঝিঙেটা তো তাড়াতাড়ি হয়, আলুটা হতে একটু সময় লাগে, সেই জন্যে ঢাকা দিয়ে দে। ঢাকা দিয়ে তারপর সেদ্ধ হোক।
তারপর পোস্ত বাটা দেবো।
ও আচ্ছা, এর মধ্যে মনে হয় তুমি একটু গুড় দিলে না?
হ্যাঁ, একটু মিষ্টি হওয়ার জন্য, আমরা তো সুগারের রুগী, চিনিটা খাই না, তাই জন্যে গুড় দিই রান্নায়।
আচ্ছা, এরপর ওই পোস্ত বাটাটা দিয়ে দিলে?
হ্যাঁ, তাই এবার পোস্ত বাটাটা দিয়ে এবার নাড়াচাড়া করব।
আচ্ছা, হুম।
নাড়াচাড়া করে আর একটু ওই বাটিটা ধুয়েও জলটা দিয়ে দিই, দিয়ে তারপরে হয়ে যাবে নাড়াচাড়া নাড়া একটু আর একটু ঢাকা দিয়ে নিয়ে সেদ্ধ করব, করে তারপরে নেড়ে চেড়ে দেখবো কেমন হয়েছে, দিয়ে নামিয়ে ফেলবো।
ও আচ্ছা, তারপর আবার কি একটু কি হুম, আচ্ছা, আর নুন যদি কারোর লাগে সে নুন আবার দিতে পারে।
সে হ্যাঁ হ্যাঁ
আর ততক্ষণে একটা লাল রং চলে আসবে নাড়াতে নাড়াতে।
হ্যাঁ হ্যাঁ, ওই লঙ্কার গুঁড়োটা দিয়েছি তো, ওতে কালারটা ভালো আসে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দর একটা লাল রং চলে এসছে, খুব সুন্দর একটা হলদেটে লাল রং, খুব সুন্দর, ভালো লাগছে দেখতে।
হুম। হ্যাঁ
এখন এখন তো প্রায় হয়ে এসছে।
হ্যাঁ, আমাদের বাবাই তো আবার সব রান্না একটু লাল লাল পছন্দ করে, সেই জন্য একটু দিই আমি।
ও আচ্ছা, তা তো প্রায় হয়ে এসছে। আর একটু মনে হয় নাড়াচাড়া করে দেখে নিতে হবে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা, নিয়ে এবার নামিয়ে ফেলতে হবে, তাই তো?
এবার নামিয়ে ফেললাম, বুঝলি তো, নামিয়ে বাটিতে রেখে দিলাম।
হ্যাঁ, বেশ সুন্দর রংটা এসছে, খুব সুন্দর লাগছে, বেশ মানে অন্যরকম একটু না?
হ্যাঁ, এবার
এক একজন এক একভাবে করে, আর তুমি এভাবে করো।
আমি এইভাবেই সবসময় করে আসি, আমি নিজে নিজেই শিখেছি ও, বুঝলি।
তাহলে এই ছিল আজকে আমাদের রান্নার ভিডিও, কেমন লাগলো সবাই জানিও।